হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আর কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত। আমি আবার চলে আসছি নতুনভাবে ভিডিও নিয়ে, ব্লক ভিডিও। তো আজকে আমি দুইটা মাছ নিয়ে আসছি, রুই মাছ নিয়ে আসছি বাজার থেকে, একদম তরতাজা। তো আমি আগে একটা মাছ কেটে নিয়েছি আর একটা মাছ কাটা আপনাদের মাঝে শেয়ার করছি, কারণ আগে আগে কেটে নিয়েছি, আপনাদের মাঝে শেয়ার করিনি, কারণ আমার একটা বেবি আছে, বেবিটার জন্য তাড়াতাড়ি কাজ করতে হয়, এই জন্য একটা শেয়ার করছি আর একটা কেটে আমি রেখে দিয়েছি। তো আজকে আমার রেসিপিটা হবে রুই মাছের পাতলা ঝোল আর বাঁধাকপি। আমার তাড়াতাড়ি কাজ করে সেরে উঠতে হবে, দেখা যাচ্ছে কি যে মাছ কাটার মাঝেই ছেলেটা উঠে যাবে, কাজ করতে পারবো না, অনেক কষ্ট হয় কাজ করতে। তো এই তো আমার মাছ কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরে চলে যাব। তো এই তো রান্নাঘরে চলে এসেছি, লবণ হলুদ নিয়ে মাছটা মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, এখন তেল দিয়ে ভেজে নেব। এ ফাঁকে দেখা যাচ্ছে ও বাবুটা উঠে গেছে, কোলে নিয়ে রান্না করতে হবে, তা না হলে নিচে ছেড়ে দিতে হবে, ওর সঙ্গে খেলতে হবে, তা সব জিনিসপত্র ফেলে দিবে। এখন ওকে বসিয়ে দিয়েছি, ওই কমলাটা নিয়ে খেলছে, কমলাটা আমাকে
চেলে ফেলে দেবে, আবার উঠিয়ে দিতে হবে।
চেলে ফেলে দিবে, সেইটা আমাকে আবার উঠিয়ে উঠিয়ে দিতে হবে। এভাবে করে কাজ করতে হয়। তো এখন আমি
আলু পেঁয়াজ কেটে নেব এখন, তারপরে মশলা বেটে নিব।
আর দুষ্টুমি করবে, এটা ধরবে সেটা ধরবে, খুবই দুষ্টুমি করবে, কাজ করতে দিবে না। মাছটা হয়ে গেছে ভাজা, আমি এখন তুলে নিব। এক হাত দিয়ে কোলে নিয়ে আর এক হাত দিয়ে মাছটা তুলি অনেকটা কষ্ট হয়, ভয়ও লাগে যে তিল ছুটে না গায়ে লাগে ওর, অনেক কষ্ট করে ভিডিও করতে হয়। এখন একটু ওই ঘরে রেখে আসবো যাতে করে একটু খেলে, আর এই ফাঁকে আমার তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়। তো আমার অনেকগুলো মাছ ভাজা হয়ে গেছে, আর বাকিগুলো ভেজে নেব। আমি আজকে রুই মাছ দিয়ে, রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি তৈরি করব। ওই যে ওই ঘরে ছেড়ে দিয়ে এসছে, এখানে চলে আসছে, অনেক ডিস্টার্ব করে, রান্না করতে দেয় না। এখনের রান্না দেখা যাচ্ছে কি যে একটা রান্না করতে বলছে তিনটা বেজে যায় রান্না করতে।
কোলে নিয়ে কি রান্না করা যায় বলেন? অনেকটা কষ্ট হয়ে যায় না কোলে রান্না করতে? তারপরেও এই যে একবার মশলা নিচ্ছি, একবার দিচ্ছি, এভাবে করে দিতে হয়। অনেক সমস্যা হয় রান্না করতে, ভিডিও করতে অনেক কষ্ট করে করছি। আমার ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করবেন। আবার আমি ওই ঘরে রেখে দিয়ে আসছি ওকে। এখন তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই। তাড়াতাড়ি করে পারবো কিনা জানি না, কিন্তু চেষ্টা করি যে তাড়াতাড়ি করার জন্য। রান্নাটা হয়ে গেলে ছেলেটাকে নিয়ে একটু খেলতে পারবো, কোলে নিয়ে একটু ঘুরতে পারবো, কিন্তু সেই সময়টা হয় না। রান্না করতে করতে চারটা পাঁচটা বেজে যায়, অনেকটা সময় লেগে যায়, খেতে খেতে সন্ধ্যা লেগে যায়। বিকালে সামান্য একটু পরিমাণের ঘুমোই, নাও ঘুমোই, খেলতে হয়। এখন প্রচণ্ড ঠান্ডা আছে, নিচে ফ্লোরে ছেলেদের ঠান্ডা লাগে। তো আমার এই তো ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা। এখন কপির ঘন্টটা করব, করলে শেষ হয়ে যাবে। এ ফাঁকে ঘরটার ভালো করে ঝাড়ু দিয়ে নিই, যেহেতু এ পাশে খেলছে, আমি এ পাশে রান্নাটা সেরে ঘরটার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ওকে নিয়ে একটু খেলতে পারবো। তো বাঁধাকপি পুরোটা আপনাদের রান্না করে দেখাবো না, অল্প কিছু দেখাবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্যে বাঁধাকপি পুরোটা রান্না করে আপনাদেরকে মাঝে শেয়ার করব না। তো আমি মাছটা একটু ভালো করে ভেজে নেব। মাছের মাথাটা সুন্দর করে ভেজে নিলে খেতেও মজা লাগে। তার একটু ভেজে নেব। তো মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, এখন বাঁধাকপিগুলো ঢেলে দেব। বাঁধাকপিগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে লবণ হলুদ দিয়ে ভালো করে